ইয়াল্লা, হ তুমি কি ডরাও? আমার দেখে ডরা লাগতো না, আমার দেখে ডরাতে কি লিখিয়া? তুমি যদি কেউ ওরে পছন্দ করো বা কেউ ওরে বালা পাও তে আমারে কইতারো, আমি নিজেকে তোমার বিয়া করায় দেব। ইয়াল্লা, তুমি ডরা না, তুমি শরমাইতাছ? শরমা লাগতো না, আমার দিকে শরমাও। আমি কি তোমার কত্তা নিয়ে আদর করি তুমি জানো না? বিয়া হ্যাঁ এটা কি বড় কথা না তো, মানে একটা দেখে অন্য বিয়া করা দে। আর যদি তোমার পছন্দ কেউ আছে তে কো, আমি নিজেকে বিয়া করায় দে।
बेटा मन में लड्डू फूटा।
ए रहा नहीं जाता।
সর্বনাশ, বউ হয়েছি রে, আমার পরম্পরার কথা আলাপ করতেছে। বিয়া তো আমি করবার চাই, তুমি মুখ পুটা কও না, তোমার দিকে ডরাই দিকে। হ্যাঁ
তুমি মুখ ফুটা কইতার, তুমি মুখ ফুটা কইলে তো আমি তোমার বিয়াটা করায় দেই। আরে জানি জানি যা, তুমি আয়, তোমার আমি দেখে হুইনা বিয়া করায় দে। আর যদি তুমি কেউ বালা ফায়া থাকো, কেউ পছন্দ করো, এরাও কইতার আমি তোমারে হরায় দেম। হ্যাঁ আল্লাহ বিয়া হে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
মানে কই না তোমার লগে, তোমার লগে কই না, ডরে যে আমার বউ একটা আছে কি ভাই কই। তুমি যে আমার বেতানি খেয়াল রাখো, তুমি যে আর কোথায় বিয়ে একটা করাবা, স্বাস্থ্য বোন যে আইছে, এই যে এই যে স্বাস্থ্য বোনটা যাইছে তো আমার ভরসা লই আইছে।
কি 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 কইছো, কি করায়া? হ্যাঁ বাই র, তোর লাগে সেরি বাজে দেখতাছি, লাগে আগে তোর বোন জামাই সেরিটা দেখতে লই। রাখ,
খতম, বাই বাই।
দেখছো এটা কি? এ মে মে তুমি তুমি কি ভাবছো তুমি বিয়া করবা না? তুমি বিয়া করবা
না না,
না? না না কত সকে লিগা করো বিয়া, তুমি কইরা বিয়া করবা? আমি হলেই তোমারে বিয়া করা দেব। তুমি কি ভাবছো আমারে তো তুমি আরেক বেরিয়ে বেলা হইতা বিয়া করতা? আরে সাসা তো বনে এই লাগি তো এ মা কি যে আইছে, আর তো বাইর যাবার নাম লো না। আজ আমি আব্বারে কইতাছি, আব্বা আব্বা কই গেছে, জলদি আয়ন। ফ্যাঙ্গাল হইতো না, ফ্যাঙ্গাল হইতো না,
হ্যাঁ কি চাই ফ্যান কাটতেছিস কে?
ফ্যাঙ্গাল।
अबे जल्दी बोल।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ দিলা। ভালো হয়েছে। কি হয়েছে বামা? আমি শুনতাছি খালি।
কি হয়েছে? এনু বয়ে কাঁচাটা বানতাছে, ফট করে কইতাছে আমার দেখা ডরাবার কি আছে, যদি কোনো বালা পাও তে এটাও কও, কোনো যদি পছন্দ তাহে কও। আমি তো মানে হ
তোরা কইতাছে কি বোমা তোমার এরকম সাহস?
পরে না পরে নি কোয়ার পরে আমার মনটা কিরম আপা বাইরম বাইরম আরম্ভ করে দিল।
আচ্ছা
পরে আমি ভাবলাম যে আমার বউ যদি এরম বা কইতেছে তা আমি শ্বাসটা কিবা ছাড় দিয়ে আমার একটু একটু
একটু একটু না পুরা পুরি বেসারা বাইতলে আই পড়ছ। আব্বা আমাকে তো শুনুন, হে যে হেডফোন আমি যাই না কইছিলাম আব্বা আমারে কিনা আইনা দেন, এর আইনা দিসলাই।
না হ্যাঁ
আমি কানে লাগা রিল দেখতাছি, এর মধ্যে আমার ছোট ভাই ফোন মারছে। ছোট ভাইয়ের লাগে তো দেখতাছুন ছেড়ে দেখতো। তা আমার ভাই কইতাছে দিদি আমি তো একটা বিয়া করতাম, শরমে আর ডরে তোর লাগে কই না। পরে আমি কইছি ডরাইস না শরমাইস না, আমারে ক আমি তোরে বিয়া করাই দেব। মোটা মুজিরে উঠায় কি ক, আমি তো রেডি। আমার শাশু তো বুঝাই যে মাজিদা এরা বলে বালা পাই লাগে বাতলে আই পড়ছে।
হুম মন্দাই কি কয় না?
না জানি আমি জানি যাই বলো আলাপ করতেছে, একটু লাগাই আলাপ করতেছে, আমি দেখছি লাই আমার কালো লাগাই আবার আমার ও কইতেছে আমার বউ আমার তো আমারই, আমার যদি এরম কইতেছে ও আরেক বিয়া করলে ও তো মিলামিশা খাবো।
এই হ্যাঁ ফাটার ফাটা বউ কোনো দিন কথা কইব তোর মা লাগা? হ্যাঁ
আব্বা সেতুন সেতুন আইনা সেতাটা হইতাছে না,
আমি এটা ভাবে এবার আমি কইছি যাও আমি ভালো ভাই, তুমি যদি এরকম কইতেছ তা মাঝে যে আইছে এ তো আমার ভরসাই আইছে,
হুম
মাঝে লইতা আমি যাই গিয়া।
মন নাই
আমার কিছু কই না দেখি কি সুন্দর একটা হেয়ার ভরসা আইছে, তা আমি কার ভরসা আইছে শুনি, আমি কার ভরসা আইছি?
বাইতে পারো তুই সকাল বাইতে পারো, বন্ধ কর কান্দা। আর তুমি কি অসুবিধা আছে লোকে কোনো?
হ আমি এরে বালা পাই ছয় সাত বছর ধরিয়া।
এই আছে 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 না তুমি বাইতে যে আনছো তোমার সাথ তো বোন, তুমি একটু বুঝছো শুনে আনুন লাগে না?
আব্বা আইনে ভুলে গেছে উনি, এটা আইনের ফুতের চাচা তো বই না আমার না।
ও
ঠিক বলেছ।
তোমার ভাইস্তি রে তুমি বলে যাও
না বুঝলো যাই মানে ঘটনাটা কি করতে হবে বুঝলো দেখ ফার্স্ট লইবে কলাত কই ফার্স্ট লস তাই
কো আমি লটকা দে লটকা দে
না না না
না, তুমি যে তাহলে চালা কামেরা ধরবার লেগে তুমি এই প্রেম করছো,
এই শোনো, এই তুমি বাড়ি যাও গা, আমার বাড়ি থেকে সংসার ভাঙার দরকার নাই, তুমি বাড়ি যাও।
আমি যদি
না আমি যাইবার লাগে আইছি না তো, আমি এর লগে বিয়া বয়াম, আমি এটা আশায় আইছি।
তা
আমার কপাল খাইছে তুমি চাচা, তা আমি কার সাথে বাপ পারি জব্বারে
একজনে দুটা লাখ করবা।
তা আমরা হি আমরা হি একজনে দুটা রাখুন যা, যদি আমি যাই হে জব্বারে বাই।
একটা পুরুষে ইচ্ছা করলে বারো মাসে বারোটা বাচ্চা দিতে পারবো, আর তোরা
মহিলায় বারো মাসে একটাই দে।
হ্যাঁ তো একটা পুরুষে দুটা বেড়ে রাখলে কি আয় গেল?
দিদি এ মাঝে তুই যে এতদিন ধরে আইছ, তোর নিবার লিগা আউন লাগে বলে মায়ে কইতাছে কে তুই যাবার
তোমরা বোনের মতন থাকবা।
এই যে
বাস নাই তেনু
আমি যাইতাম না তো আর।
যাইতি না মানে
যাব কি বা আইনের বোনে তো আমার জামাই লাগা কট খাইছে।
হুম হুম এটা শুনবার আগে আমার তো তোরা কে লিখে আল্লাহ নে না।
ভাবি কট খাইছি না হনু।
হ্যাঁ
কি সে সমস্যা কি?
সমস্যা মানে এই যে আইনের ভাই আইনের বোনের বালাফা।
আচ্ছা আই
ও ভাই হাসে।
মোটটা মতো গেলি এনতে পার দিয়া।
দাদা আরে ফাটার ফাটা হেড তুই জানাস না হেডফোন কই লাগায় রাখছে, কই ডুহায় রাখছে, আনতারে কটার মধ্যে টান দাস।
আমি হাসা কথা বাবাছি যে আমার মতো কইতাছে, আমার মনটা কিরম খুশি, খাঁচা মাচা ভাঙ্গাতাছি কিরো দিয়া।
হ্যাঁ না ওই বিচার ওই বোমা করে যাও, যাও করো
এবারা বিচার আইনে করবার না আমি করমু।
না আইন কো লাগবে না, আমি করম যাও করো।
যাও, আমি যাইতাছি, আমি যাইতাছি, দুইটা ঠেলা দে।